গরু চোরাকারবারি হিসেবে আসার ব্যাপারে আমাদের দেশের, আমাদের সরকারের, আমাদের মন্ত্রণালয়ের যে নির্দেশনা সেটাই আমরা পালন করছি। নির্দেশনা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিশ্চয়ই আপনারা জানেন যে কোনো এই ধরনের কোনো নির্দেশনা নেই যে গরু অন্য দেশ থেকে আমাদের ভিতরে আসবে। মাঝখানে মনে হয় একটা ইনফরমেশন, একটা মিস ইনফরমেশন হয়েছে যে কেউ কোনো একটা গোষ্ঠী একটা ভুয়া একটা পত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে বের করে এবার এটা আমাদের এক অফিসারের কাছে এটা প্লেস করেছিল যে তারা এটা পারমিশনটা পেয়েছে পরে বিট খাটাল করার জন্যে। বাট এইটা পরে যখন আমরা জানলাম এবং আমি জানি যে এটা কোনো ধরনের পারমিশন নেই, তখন আমি এটা পাঠানো হলো এবং পরে এটা আমরা মন্ত্রণালয়ে পাঠিয়েছি এবং যেটা পরিষ্কারভাবে প্রমাণিত হয়েছে এটা ভুয়া কোনো একটা গোষ্ঠী এটা করেছে। তাদের বিরুদ্ধে মন্ত্রণালয় থেকে থানায় এটা একটা কেস করা হয়েছে, সু করা হয়েছে এবং তাদেরকে ধরার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সো আমরা আমাদের দেশের এবং মন্ত্রণালয়ের যে নির্দেশনা থাকে সেই নির্দেশনা অনুযায়ী কাজ করছি আমার জানা মতে, এবং এখন পর্যন্ত কোনো ধরনের মন্ত্রণালয় থেকে এই ধরনের খাটাল বা গরু আসার ব্যাপারে কোনো নির্দেশনা নেই। এবং আমি আবারও বলছি, আমাদের বিজিবির পক্ষ থেকে কোনো ধরনের কোনো চিট দিয়ে, কোনো ইয়ে দিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় গরু পাঠানো হচ্ছে না এবং ভবিষ্যতে হবে না। আসলে অস্ত্র যে আসছে আমরা এটা ডেফিনেটলি তো কখনোই বলতে পারবো না যে ইন্ডিয়ার মধ্যে থেকে আসছে বা মিয়ানমারের মধ্যে থেকে আসছে। অস্ত্র তো এই তৈরি হয় বিভিন্ন দেশে, এখন কিভাবে আসছে, কোন দিক দিয়ে আসছে, আমরা স্পেসিফিক কোনো ইনফরমেশন না থাকলে ডেফিনেটলি আমরা তো একটা দেশের সাথে আর একটা দেশের ইয়ে থাকে, এটা পলিটিক্যাল পর্যায়ে।
তারপর আমরা বুকলেট শেয়ার করেছি।
আর এই জিনিসগুলোর বিষয়ে আমাদের তাদের কাছ থেকে আমরা নিশ্চয়ই আমরা বলেছি আমাদেরকে সহযোগিতা করার জন্যে, এবং আমাদের যে ইনফরমেশন ছিল সেই ইনফরমেশনগুলো আমরা তাদের বিএসএফের সাথে শেয়ার করেছি যে এইসব জায়গায় আমাদের সন্দেহ আছে যে এইসব জায়গায় কোনো কিছু আছে কিনা বিষয়গুলোর জন্য। আর একটা হচ্ছে আমরা চেয়েছি যে তারাও, আমরা যেমন বিজিবি কাজ করছি সীমান্তকে সিল করার জন্যে, পাশাপাশি আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি যে তারাও যেন তাদের বিএসএফ যারা আছে তারাও যেন তাদের সীমান্ত এলাকা যদি সংরক্ষিত করে, যদি সিল করতে পারে, তাহলে আমি মনে করি এই যাতায়াতটা কমে যাবে। এবং এই বিষয়ে তারা আমাদেরকে পূর্ণ সহযোগিতা করবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারাও কোনো ধরনের কোনো জঙ্গি গোষ্ঠী বা কেউ ওই এলাকা থেকে এসে আমাদের এখানে অপারেশন করুক বা এই ধরনের আশ্বাস আমাদেরকে দিয়েছে। তা আমি আশা করি আমাদের যে অপারেশন চলছে এবং এই বিষয়গুলো আমরা যদি দুই বাহিনী একসাথে কাজ করি তাহলে আমরা আমাদের এই এলাকার শান্তি প্রতিষ্ঠাতে সহযোগী এবং কার্যকরী ভূমিকা রাখবে আমার।
আর এই প্রোপাগান্ডা ক্যাম্পেইনের অংশ হিসেবে কিছু সংখ্যক ব্যক্তিকে কুকিচিন ন্যাশনাল আর্মির সন্ত্রাসী গোষ্ঠী কর্তৃক জোরপূর্বক মিজোরামে পাঠিয়ে থাকতে পারে। এক্ষেত্রে জাতীয়তা নিশ্চিতকরণ সাপেক্ষে প্রয়োজনীয় ডিপ্লোম্যাটিক প্রসিডিউর অনুসরণ করে রিপ্যাট্রিয়েশনের বিষয়ে বিজিবি কর্তৃক আশ্বাস প্রদান করা হয়েছে।
বিএসএফ মহাপরিচালক সন্দেহভাজন ভারতীয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর বিরুদ্ধে বিজিবি ও বাংলাদেশের অন্যান্য বাহিনীর গৃহীত পদক্ষেপের প্রশংসা করেন। এ প্রেক্ষিতে বিজিবি মহাপরিচালক সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের জিরো টলারেন্স নীতির কথা উল্লেখ করে জানান, বাংলাদেশ কখনো তার ভূমি অন্য কোনো রাষ্ট্রের সন্ত্রাসী গোষ্ঠীর প্রয়োজনে ব্যবহারের সুযোগ দেয় না, ভবিষ্যতেও দেবে না। বর্ণিত প্রসঙ্গে বিজিবি কর্তৃক ভারতের অভ্যন্তরে বাংলাদেশের বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী ও জঙ্গি গোষ্ঠীর অবস্থান সম্পর্কিত তথ্য প্রদান করা হয়। এ ব্যাপারে বিএসএফ হতে সম্ভাব্য সব ধরনের সহযোগিতা প্রদানের আশ্বাস প্রদান করা হয়েছে। উভয় পক্ষ আঞ্চলিক নিরাপত্তা জোরদারে পারস্পরিক সহযোগিতার বিষয়ে সম্মত হয়েছে। বিজিবি মহাপরিচালক বাংলাদেশের সীমান্তের অভ্যন্তরে ভারতের কিছু সংখ্যক অপ্রত্যাশিত টেলিযোগাযোগ নেটওয়ার্কের নেতিবাচক প্রভাবের কথা তুলে ধরেন এবং এ বিষয়ে বিএসএফকে যথাযথ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান।